আপনি কি জানেন তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? কোন প্রাণী লিঙ্গ পরিবর্তন করতে পারে? এবং কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, কোন মাছকে মাছের রানী বলা হয়? অপশনগুলো হলো ইলিশ, তেলাপিয়া, বোয়াল নাকি রুই। সঠিক অপশনটি হচ্ছে ইলিশ। ইলিশ মাছকে মাছের রানী বলা হয়। এরপর চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশনগুলো হলো তেঁতুল, হলুদ, লেবু নাকি আদা। সঠিক অপশনটি হচ্ছে হলুদ। চায়ের সাথে হলুদ খেলে মানুষের মৃত্যু হতে পারে। এরপর পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? অপশনগুলো হলো স্পেন, ফ্রান্স, আমেরিকা নাকি সৌদি আরব। সঠিক অপশনটি হচ্ছে সৌদি আরব। সৌদি আরবে কোনো নদী নেই। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? অপশনগুলো হলো তেজপাতা, তুলসী পাতা, নিম পাতা নাকি ধনে পাতা। সঠিক অপশনটি হচ্ছে তেজপাতা। তেজপাতা শরীরের দুর্গন্ধ দূর করে। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশনগুলো হলো আদা, তেঁতুল, লেবুর রস নাকি আখের রস। সঠিক অপশনটি হচ্ছে লেবুর রস। লেবুর রস খেলে পেট সবসময় পরিষ্কার থাকে। এরপর তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? অপশনগুলো হলো 15 বছর, 20 বছর, 22 বছর নাকি 25 বছর। সঠিক অপশনটি হচ্ছে 22 বছর। তাজমহল তৈরি করতে 22 বছর সময় লেগেছিল। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? অপশনগুলো হলো 52 বার, 62 বার, 72 বার নাকি 82 বার।
সঠিক অপশনটি হচ্ছে 72 বার। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে 72 বার স্পন্দিত হয়। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? অপশনগুলো হলো তুলসী পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা। সঠিক অপশনটি হচ্ছে নিম পাতা। নিম পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়। কোন পাখি ডিম পাড়ে না, বাচ্চা জন্ম দেয়? অপশনগুলো হলো বাদুড়, কাক, ঈগল নাকি পেঙ্গুইন। সঠিক অপশনটি হচ্ছে বাদুড়। বাদুড় ডিম পাড়ে না, তবে বাচ্চা জন্ম দেয়। কোন দেশের জাতীয় পাখি মোরগ? অপশনগুলো হলো ভুটান, বেলজিয়াম, ডেনমার্ক নাকি ফ্রান্স। সঠিক অপশনটি হচ্ছে ফ্রান্স। ফ্রান্সের জাতীয় পাখি মোরগ। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশনগুলো হচ্ছে হাঙর, ডলফিন, নীলতিমি নাকি জিরাফ। সঠিক অপশনটি হচ্ছে নীলতিমি। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হচ্ছে নীলতিমি। পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়? অপশনগুলো হলো 15 লক্ষ, 17 লক্ষ, 20 লক্ষ নাকি 22 লক্ষ। সঠিক অপশনটি হচ্ছে 15 লক্ষ। পৃথিবী থেকে সূর্য 15 লক্ষ গুণ বড়। এরপর দাবা খেলার জন্ম হয় কোন দেশে? অপশনগুলো হলো চীন, ভারত, জাপান নাকি আমেরিকা। সঠিক অপশনটি হচ্ছে ভারত। দাবা খেলার জন্ম হয় ভারতে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় থাকে? অপশনগুলো হলো 206টি, 208টি, 210টি নাকি 212টি। সঠিক অপশনটি হচ্ছে 206টি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 206টি হাড় থাকে। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশনগুলো হলো মৌমাছি, উইপোকা, পিঁপড়ে নাকি আরশোলা।
সঠিক অপশনটি হচ্ছে পিঁপড়ে। পৃথিবীতে প্রাণী হিসেবে পিঁপড়ের সংখ্যা সবচেয়ে বেশি। কোন প্রাণী লিঙ্গ পরিবর্তন করতে পারে? অপশনগুলো হলো কেঁচো, ব্যাঙ, ঘাসফড়িং নাকি শামুক। সঠিক অপশনটি হচ্ছে শামুক। শামুক তার নিজস্ব লিঙ্গ পরিবর্তন করতে পারে। কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? অপশনগুলো হলো হাতি, ঘোড়া, বাঘ নাকি সিংহ। সঠিক অপশনটি হচ্ছে হাতি। হাতির দুধ খেলে নেশা হয়। এরপর চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে আসে না? অপশনগুলো হলো লবণ, এলাচি, আদা নাকি লবঙ্গ। সঠিক অপশনটি হচ্ছে লবঙ্গ। চিনির পাত্রে লবঙ্গ রাখলে পিঁপড়ে আসে না। শরীরের কোন অংশে কোনো রক্ত নেই? অপশনগুলো হলো কানে, কিডনিতে, কর্নিয়ায় নাকি পাকস্থলীতে। সঠিক অপশনটি হচ্ছে কর্নিয়ায়। শরীরের কর্নিয়া অঙ্গটিতে কোনো রক্ত নেই। মানুষের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? অপশনগুলো হলো কিডনি, লিভার, হৃৎপিণ্ড নাকি পাকস্থলী। সঠিক অপশনটি হচ্ছে কিডনি। কিডনিতে মূত্র তৈরি হয়। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশনগুলো হলো 2 থেকে 3 লিটার, 3 থেকে 4 লিটার, 5 থেকে 6 লিটার নাকি 7 থেকে 8 লিটার। সঠিক অপশনটি হচ্ছে 5 থেকে 6 লিটার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 5 থেকে 6 লিটার রক্ত থাকে। কোন দুটি উপাদান ত্বকের কালো দাগ দূর করে ত্বককে ফর্সা করে? অপশনগুলো হলো মধু ও ডালিমের রস, মধু ও লেবুর রস, মধু ও আদার রস, মধু ও পেঁয়াজের রস। সঠিক অপশনটি হচ্ছে মধু ও লেবুর রস। মধু ও লেবুর রস ত্বকের কালো দাগ দূর করে ত্বককে ফর্সা করে। শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরও বাড়তে থাকে? অপশনগুলো হলো নখ, চুল, হাত নাকি পা।
সঠিক অপশনটি হচ্ছে নখ। মারা যাওয়ার পরও হাত পায়ের নখ বাড়তে থাকে। এরপর কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশনগুলো হলো লাল, নীল, কালো নাকি হলুদ? সঠিক অপশনটি হচ্ছে কালো। কুকুর কালো রং দেখলে রেগে যায়। কোন প্রাণীর দুধে অ্যালকোহল থাকে? অপশনগুলো হলো ভেড়া, দুম্বা, ছাগল নাকি হাতি? সঠিক অপশনটি হচ্ছে হাতি। হাতির দুধে অ্যালকোহল থাকে। পৃথিবীর কোন দেশে কোনো বনভূমি নেই? অপশনগুলো হলো সিঙ্গাপুর, হংকং, কাতার নাকি সৌদি আরব? সঠিক অপশনটি হচ্ছে কাতার। কাতারে কোনো বনভূমি নেই। কোন দেশে মশা নেই? অপশনগুলো হলো সুইজারল্যান্ড, আইসল্যান্ড, জাপান নাকি সিঙ্গাপুর? সঠিক অপশনটি হচ্ছে আইসল্যান্ড। আইসল্যান্ডে কোনো মশা নেই। কোন প্রাণী কখনোই ঘুমায় না? অপশনগুলো হলো পিঁপড়ে, আরশোলা, মশা নাকি ঘাসফড়িং? সঠিক অপশনটি হচ্ছে পিঁপড়ে। পিঁপড়ে কখনোই ঘুমায় না। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশনগুলো হলো পাঙাশ, তেলাপিয়া, কাতলা নাকি রুই? সঠিক অপশনটি হচ্ছে তেলাপিয়া। তেলাপিয়া মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। ভিডিওটির শেষ পর্যায়ে আপনাদের জন্য একটি প্রশ্ন থাকলো। প্রশ্নটি হলো, কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? অপশনগুলো হলো চীন, জাপান, থাইল্যান্ড নাকি ইন্দোনেশিয়া? এই প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।